আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বজলার রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মেলাপাঙ্গা ব্লক, মেলাপাঙ্গা উপজেলা কৃষি অফিস, ডোমা, নীলফামারী। আমি এই মুহূর্তে আমার ব্লকে অতন্ত্র জরিপের প্লটে আমরা আসছি। এই অতন্ত্র জরিপ প্লটের মূল উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান আমার ব্লকের একটা নির্দিষ্ট জমিতে নির্দিষ্ট সময়ে পোকা কি পোকা এবং কি কি রোগ আছে সেগুলো নির্বাচন করে সামগ্রিকভাবে একটা সমাধান দেওয়ার জন্য আসলে আমরা জরিপ করি। এতে কতটুকু ক্ষতিকর পোকা আছে, কতটুকু রোগের আক্রমণের ধরন কীরকম এবং এই পোকা কিভাবে আমরা দমন করব, এই সমন্বিত বালাই ব্যবস্থাপনা করার জন্যই আমরা অতন্ত্র জরিপ আর কি। অতন্ত্র জরিপের আমাদের কৃষকের নাম হচ্ছে বাবর আলী, আমাদের উপস্থিত আছেন কৃষক। তো আসলে আমরা দেখব যে আসলে এই আমাদের জমিতে আমরা বিশটা গোছা, আমরা এক কোণা থেকে শুরু করে পুরো জমিটার মধ্যে বিশটা গোছা দেখবো, এখানে কতটুকু পোকা, মানে কি পোকা, উপকারী পোকা কতটুকু এবং ক্ষতিকর পোকা কতটুকু এবং রোগ কতটুকু আছে সেই বিষয়ে আমরা নির্ধারণ করব। তো আমরা প্রথমে যাচ্ছি একটা গুছিতে দেখার জন্য, সেখানে আমরা নির্ধারণ করব। দেখি কীরকম করে আমরা দেখা যায়। এদিকে আসুন, ধরেন আমরা এই গুছিটা নিলাম, আমরা এটাতে কি পাইলাম? পাতা মোড়। আগে কুচি দেখেন, আর এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশটা কুশি। আমরা বাইশটা কুশি পেয়েছি প্রথম গোছায়, যেখানে প্রত্যেকটিতে অ্যাভারেজ আপনার পরিপুষ্ট পাতা হচ্ছে তিনটা। এবং সেই সাথে দেখেন আমরা এখানে যে দেখতেছি আমাদের যে যে গোছাটা নিয়েছি সেখানে পাতা মোড়া পোকার আক্রমণ মোটামুটি একটি গাছে তিনটি পাতা আক্রমণ করেছে। তো তিনটা একটা গুছায় আমরা তিনটা পোকা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটা আসলে পাতা মানে পাতা মরানো পোকা, কচি পাতা খেয়ে এর ভিতরে পায়খানা করে এবং এই যে ওর পোকা, এগুলোকে লার্ভা বলে। কি বলে এগুলোকে? লার্ভা বলে। এটা কিন্তু পাতা মরানো পোকা। তো আমরা এই যে এটা নিচ্ছি, এখন র্যান্ডমলি আমরা আগাইতে থাকবো। যেমন ধরেন আমরা একটা গুছি নিলাম, আমরা এই যে এখানে দেখেন, আমরা এই যে সামনেরটাতে যাবো, এই যে এদিকে আসেন, দেখেন এই যে এখানে একটা দিক দেখেন, এই যে একটা পোকা দেখা যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে কি জানেন? এটা হচ্ছে মাকড়সা, এক ধরনের মাকড়সা। এই মাকড়সা পোকা কি, আমাদের এখানে যেহেতু পাতা মারানো পোকা আছে, সে ডিম দিচ্ছে, তার মদ আছে, সে খাবে। এবং সেই সঙ্গে আপনি মোবাইলটা নিয়েছেন, স্যার মোবাইলটা নিয়েছেন, আপনাকে একটা জিনিস দেখাই।
এখন বন্ধ করব।
হ্যাঁ, ভিডিও বন্ধ করো।